আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে যাচ্ছি।
আইসিসি ইভেন্টে বাংলাদেশ জাতীয় দলের কোনো শিরোপা নেই। অনেকের কাছে বিষয়টা কল্পনা করাও যেন বিলাসিতা। তবে Najmul Hossain Shanto চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাওয়ার আগে ঘোষণা দিলেন, চ্যাম্পিয়ন হওয়ার জন্যই খেলতে যাচ্ছে বাংলাদেশ। টাইগারদের চ্যাম্পিয়ন হওয়ার সামর্থ্য আছে বলেও বিশ্বাস বাংলাদেশ অধিনায়কের। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বশেষ আসরে সেমিফাইনালে খেলেছিল বাংলাদেশ। এখন পর্যন্ত কোনো আইসিসি ইভেন্টে এটি টাইগারদের সেরা অর্জন। তবে এবার সেমিফাইনাল নয়, ফাইনাল জয়ের স্বপ্নে বিভোর লাল সবুজের পতাকাবাহীরা। চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে শান্ত বলেন,
আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে যাচ্ছি।
তবে এজন্য কোনো বাড়তি চাপ অনুভব করছেন না শান্ত।
না, আমার কাছে এরকম কোনো কিছু মনে হয় না। এখানে যে আটটা টিম আছে, আটটা টিমই ডিজার্ভ করে চ্যাম্পিয়ন হওয়ার জন্য এবং এই আটটা কোয়ালিটি টিম, এবং আমি বিশ্বাস করি আমাদের টিমের ওই অ্যাবিলিটি আছে। বাড়তি প্রেশারের কথা আমার মনে হয় না যে কেউ বাড়তি প্রেশার ফিল করবে, কারণ সবাই এটাই চাচ্ছে, সবাই এটাই চায় মনে প্রাণে এবং সবাই এটাই বিশ্বাস করে যে আমাদের ওই অ্যাবিলিটিটা আছে।
সৃষ্টিকর্তার প্রতি ভরসা রেখে অধিনায়ক জানান,
আমাদের রিজিক আল্লাহ কি লিখে রেখেছেন আমরা জানি না, বাট আমার কাছে মনে হয় যে আমরা ওইভাবে মেহনত করতেছি, ওই আমাদের অনেস্টির সাথে আমরা কাজ করছি এবং প্রত্যেকটা প্লেয়ার বিশ্বাস করি যে আমরা ওই আমাদের যে লক্ষ্য, ওই লক্ষ্যে পৌঁছাতে পারব।
বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে আছে এক গ্রুপে, যেখানে সঙ্গী বর্তমান champion Pakistan, hot favourite Bharat ও শক্তিশালী নিউজিল্যান্ড। শান্ত প্রতিপক্ষদের নিয়ে বললেন,
না, আমি একটু আগে বললাম যে ইন্ডিভিজুয়াল আসলে চিন্তা করছি না, তাদের পুরো টিমটাই ভালো দল। শুধু ইন্ডিয়ার কথা বলবো না, পাকিস্তান, নিউজিল্যান্ড তিনটা দলই খুবই ব্যালেন্স একটা দল। সো তিনটা দলের সাথে আমাদের কষ্ট করে খেলতে হবে। না, এ ধরনের টুর্নামেন্টে অবশ্যই চ্যালেঞ্জ তো থাকবেই, বাড়তি প্রেশারও থাকবে প্রত্যেকটা টিমের জন্যই। সো আমার মনে হয় যে আমি স্পেশালি পাকিস্তানে আশা করছি যে 300+ স্কোরই হবে। সো এ ধরনের স্কোর আমরা যদি আগে ব্যাটিং করে অবশ্যই করতে হবে এবং আমাদের ডিফেন্ড করার ক্ষেত্রেও এরকম দেখা যাচ্ছে যে ডিফেন্ড করা লাগবে। সো 300+ এক্সপেক্ট করতেছি। দুবাইতে এক এক সময় এক এক রকম হয়, বাট স্টিল আমার কাছে মনে হয় 260 to 280 এর ভেতরেই থাকবে। সো বাট এটা আসলে এখানে এভাবে সংখ্যাটা মেজার করাটা ডিফিকাল্ট, বাট যদি ওভারঅল অতীতের স্ট্যাট দেখেন এরকমই থাকে। সো পার্টিকুলার ওই ডেতে আমরা আসলে উইকেটটা দেখে কিরকম রান করা দরকার বা কত রানের মধ্যে আটকানো দরকার, এই জিনিসগুলো নিয়ে আমরা অ্যানালাইসিস করব। লাস্ট যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা আমরা খেলেছিলাম, ভালো একটা মেমোরিজ ছিল, সেমিফাইনাল খেলেছিলাম। অবশ্যই এটা বাড়তি একটা অনুপ্রেরণা দিবে আমাদের। পাশাপাশি দেশের মানুষের এক্সপেকটেশন, পাশাপাশি ফ্যামিলির এক্সপেকটেশন, প্লেয়ারদের এক্সপেকটেশন তো আছেই। সো ওভারঅল আমরা যেভাবে প্রিপারেশন নিতে পেরেছি সোফার আলহামদুলিল্লাহ, বিশ্বাস করছি যে ভালো অবস্থানে যাওয়া সম্ভব।
Siam Chowdhury, BDCricTime.